আমাদের বাংলাদেশটা হলো নদীমাতৃক দেশ। আমাদের দেশটা বেশিরভাগই নদ নদী, খাল বিল, পাহাড় পর্বত দিয়ে ভরা। সেই সৌন্দর্যের মাঝে যখনই আমরা কোনো এক নদীর পাড়ে আসি তখন আমাদের কাছে খুবই ভালো লাগে। আজকে দেখেন আমি চলে এসেছি আমাদের ঐতিহ্যবাহী সেই ব্রহ্মপুত্র নদীর পার। যে ব্রহ্মপুত্র নদী এক বিশাল নদী। বাংলাদেশের যেখানেই যাই না কেন এই ব্রহ্মপুত্র নদীটি এই দেশটাকে আড়াইটা পাক দিয়েছে। তাহলে যদি এই আড়াই পাকের নদী হয় তাহলে মনে করেন এটা কত বড় নদী হতে পারে। আমাদের এখান দিয়ে যদিও বর্ষাকাল চলে গেলে পানিটা কমে যায়, অন্য দিক দিয়ে যে পরিমাণ পানি থাকে, যেমন কুড়িগ্রাম, দুধকুমার নদী, ব্রহ্মপুত্র নদী, ধরলা নদী, এসব নদীগুলো একত্র করলে বিশাল বড় হয়। এটা ইন্ডিয়া থেকে এই নদীটি প্রবাহিত হয়েছে। আজকের আমাদের এই সুন্দর বাংলাদেশে যেদিকে যাচ্ছি না কেন সেদিকেই এই সুন্দর নদীটি দেখতে পাই। যেমন মনে করেন আমাদের এখান দিয়ে এই নদীটি বয়ে এসেছে, ময়মনসিংহ গেলে এই ব্রহ্মপুত্র নদী দেখা যাচ্ছে, কুড়িগ্রাম, অন্যান্য অনেক জায়গাতেই এই নদীটি বয়ে গেছে। এখন আমরা যখন আমাদের এটা হলো নরসিংদী জেলা, সেই নরসিংদী জেলায় আমাদের এই নদীটি বয়ে চলেছে। আবার এখান দিয়ে যদি আসি তাহলে দেখা যায় এই নদীতে অনেক মানুষই। আরে আবার এখান দেখা যাচ্ছে দেখা যাচ্ছে ছোট ছেলে মেয়েরা গোসল করিতেছে। এই যে তাদের গোসলের, আরে হ্যাঁ দেখি আবার সাঁতার পারে রে। ওই যে আমরা যখন এই নদীর পাড়ে আসতাম, যখন তাদের মতো বয়স ছিল তখন আমরাও এখানে অনেক সাঁতার কেটেছি, গোসল করেছি। এখন তো পানি কম, যখন পানি আসে তখন এই যে আমি যখন দাঁড়িয়েছি এখান থেকে উঠে এই পাশ দিয়ে গিয়ে এখান দিয়ে গিয়ে এই রাস্তার মাঝে পর্যন্ত পানি ঠেকে যায়। হ্যাঁ, এই যে ছেলে মেয়েরা কি সুন্দর নদীর পাড় দিয়ে দৌড়ে আসতেছে এইদিকে। হেই, নদীর পাড়ে আয় হায়, তারা দেখে আনো গোসল করতে হয়ে পড়ছে। হ্যাঁ, এই যে ওই যে আমাদের এই সুন্দর নদীমাতৃক দেশে আমরা যখনই এখানে আসি তখনই অনেক কিছুই দেখি, ভালো লাগে। সে ভালোবাসার অনেক কিছু এখানে পাওয়া যায়।